সবাই তোমাকে সম্মান করবে, এই পাঁচটি কথা মেনে চলো। নাম্বার 1, সবার সামনে তুমি দাঁত বের করে হাসবে না। সবসময় মনে রাখবে তুমি জোকার নও। তুমি সবসময় স্মার্ট থাকো এবং ভালো থাকো এবং ভদ্র থাকো। তুমি যদি সবার সামনে দাঁত বের করে খিলখিল করে হাসো, তাহলে সবাই তোমাকে জোকার মনে করবে এবং তারাও এটা নিয়ে মজা নেবে। তুমি যদি নিজের সম্মান বজায় রাখতে চাও, তাহলে নিজের ভিতরে স্মার্টনেসটা বজায় রাখো। নিজে ওই যে দাঁত বের করে হাসবে না। এই কথাটা মেনে চললে সবাই দেখবে তোমাকে সম্মান করবে। নাম্বার 2, নির্লজ্জভাবে নিজের সময় নষ্ট করা বন্ধ করো এবং নিজের জীবনে সিরিয়াস হও। এই কাজটা যদি করতে পারো তাহলে সবাই তোমাকে সম্মান করবে, আর না হলে সবার কাছে তুমি খারাপ হয়ে যাবে। নিজের সময় কখনোই নষ্ট করবে না। তুমি তোমার সময়টা অন্য মানুষের পিছনে নষ্ট করতেছো, তুমি তোমার সময়টা বাজে কাজে নষ্ট করতেছো, এটা কখনোই করবে না। এর জন্য কিন্তু একটা সময় পর তুমি মানুষের কাছে হাসির খোরাক হবা। বি কেয়ারফুল এবং নিজের জীবন নিয়ে একটু সিরিয়াস হও। তুমি কোথায় যাবে, কি করবে, সেটা আজই এখনই ঠিক করো। তুমি যদি এটা নিয়ে খুব গাফিলতি করো তাহলে একটা সময় পর তোমাকে এটা নিয়ে পস্তাতে হবে। কখনো এই কাজটা করবে না, নিজের সময় নষ্ট করবে না এবং নিজের জীবনকে হেলায় খেলায় নষ্ট করবে না। আজ থেকে, এখন থেকে নিজের জীবনকে সিরিয়াস নাও। তুমি কি করবে, তোমার আজকের দিন ঠিক করে দেবে তুমি পরবর্তী 5 বছর পর কোথায় থাকবে। আর আজকে যদি তুমি আজকের দিনটা যদি খারাপভাবে নষ্ট করো, তাহলে পরবর্তী 5 বছর পরে তোমার এই দিনটার কথা মনে করে আফসোস করতে হবে। তাই আফসোস করা থেকে বন্ধ করতে হলে অবশ্যই তোমাকে আজকের দিনটাকে সিরিয়াস নিতে হবে এবং তোমার এই সময়টাকে, তোমার এই গুরুত্বপূর্ণ সময়টাকে, পর্যাপ্ত এখন সময় আছে, এই সময়টাকে নষ্ট করার জন্য তুমি কিন্তু নিজেই দায়ী থাকবে। কখনো এই কাজটা করো না, নিজের জীবনকে হেলায় খেলায় নষ্ট করো না এবং নিজের সময়কে খুব বাজেভাবে নষ্ট করো না। নাম্বার 3, সবার কাছে নিজের প্রশংসা আশা করো না, নিজের কাজ চুপচাপ করো। তুমি যদি সকলের কাছে প্রশংসা আশা করো তাহলে দেখবে দিন শেষে তুমি খারাপ হয়ে যাবে, ঠকে যাবে, না হলে কষ্ট পাবে। এটাই কিন্তু বাস্তব সত্য। তুমি যে কাজটা করতেছো সেটা ভালো কাজ, তুমি জানো, চুপচাপ কাজ করে যাও। আর এটার জন্য তুমি যদি চাও যে সবাই তোমাকে প্রশংসা করুক, সবাই তোমাকে ভালো বলুক, এটা যদি তুমি চাও তাহলে দিন শেষে তুমি কষ্ট পাবে। কারণ তোমার ভালো কাজ অনেকেই সহ্য করবে, অনেকেই করবে না। যারা তোমাকে সহ্য করবে না সেই মানুষগুলো কিন্তু অনেক বেশি, পরিমাপে কিন্তু অনেক বেশি। আর তারা যখন তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলবে, বাজে কথা বলবে, তুমি সেই কাজটা আর করতে চাইবে না। বি কেয়ারফুল, কাজ করো চুপচাপ। সবসময় এই কথাটা মাথায় রেখো, কোনো ভদ্র কোনো মানুষ, কোনো উঁচু কোনো মানুষ, কোনো বৃহৎ কোনো মানুষ কোনো কাজ করার আগে ঢাক ঢোল পেটায় না। তুমি যদি কোনো কাজ করার আগেই ঢাকঢোল পেটাও, তুমি তাদের থেকে প্রশংসার আশা করো, তাহলে তুমি সেখানে সে কাজটা কখনোই করতে পারবে না। সেজন্য তুমি যে কাজটা করতেছো সেই কাজটা চুপি চাপে করো এবং কখনোই অন্য মানুষের প্রশংসা আশা করো না। একটা সময় পর সবাই তোমার প্রশংসা করবে, সেই সময়টা আসতে দাও, সেই দিনটা আসতে দাও। আর এখন তুমি চুপচাপ কাজ করে যাও, তাহলে তুমি একজন সম্মানিত ব্যক্তি হবে এবং সম্মানিত পার্সন হবে। নাম্বার 4, নিজেকে সবসময় অন্যের থেকে ছোট হওয়া বন্ধ করো। যদি এই কাজটা করতে পারো তাহলে সবাই তোমাকে সম্মান করবে, আর না হলে সবার কাছে তুমি হাসির পাত্র হবে। সবসময় মনে রেখো, তোমার রাজ্যে তুমি রাজা।
তোমার রাজ্যে তুমি সিংহ। তুমি যদি অন্যকে অনেক বড় ভাবো আর তুমি নিজেকে অগণিত নগণ্য ভাবো, তাহলে দেখবে মানুষ তোমাকে ছোট ভাবছে আর হেয় করতেছে। না, তোমার রাজ্যে তুমি রাজা, তোমার রাজ্যে তুমি নায়ক। সবসময় এই কথাটা মনে রেখো। অন্য মানুষকে তুমি বড় ভাবো, সেটা মনে মনে ভাবো, কিন্তু সবার সামনে তুমি এমন একটা গেটআপ নিয়ে থাকবে যে না, তুমি অনেক বড়। আবার ইগো নিয়ে চলে এসো না, আবার অহংকার নিয়ে চলে এসো না। Be careful. সবসময় নিজেকে বড় ভাবো, নিজের মনের ভিতর থেকে সবসময় ছোট গিলটি ফিল করো না যে আমি ছোট ওর থেকে, ওর অনেক টাকা আছে, ওর এই গাড়ি আছে, ওর এই বাড়ি আছে। না, তোমার যেটা আছে রব্বুল আলামিন তোমার যেটা দিয়েছে সেটা নিয়ে সুখে থাকো, ভালো থাকো, সুখে থাকো এবং নিজেকে সবসময় বড় ভাবো। সবসময় মনে করো না ওই মানুষটা তো অনেক বড়, ওই মানুষ থেকে নিজেকে ছোট ভাবো না। মনে রেখো সবসময় তুমি তোমার রাজ্যে তুমি রাজা। এবং নাম্বার 5, এই পয়েন্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। নাচ গান দেখার চেয়ে আমার ভিডিও বেশি বেশি দেখো, তাহলে দেখবে জীবনটা একটু হলেও পরিবর্তন করতে পারবে, জীবনে অনেক স্মার্টনেস হতে পারবে, জীবনের সামনে এগিয়ে যেতে পারবে। আর যদি তুমি অন্য কিছু দেখতে থাকো সারাদিন, তাহলে তোমার নিউজ ফিডে সারাদিন ওইগুলো আসতে থাকবে, ভালো কিছু শিখতে পারবে না। সেজন্য আমাকে ফলো দিয়ে রাখতে পারো ভালো ভালো ভিডিও দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।